গর্ব করে বল, ফুটবলে সবার সেরা আমার ইস্ট বেঙ্গল।
ইতিহাস সাক্ষী ছিল, পায়ে পায়ে স্বপ্ন এসেছিল আমাদের ঘরে। তুমি আবেগে আছো, ভালোবাসায় আছো, কাটা তারের দাগ পিঠে নিয়ে লড়াই ছিল। স্পর্ধা, আবেগ, ভালোবাসা মিলেই ইস্ট বেঙ্গল। 1 আগস্ট ছিল ইস্ট বেঙ্গল ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস। আর সেই উপলক্ষে আজ টালা চক্র রেল স্টেশনের কাছে বৃক্ষরোপণ, স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে পালন করা হয়। আর পালন করলো কারা? উত্তরের ইস্ট বেঙ্গল। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অতীন ঘোষ, কলকাতা কর্পোরেশনের 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বরো 1 চেয়ারম্যান তরুণ সাহা, প্রাক্তন খেলোয়াড় মানস ভট্টাচার্য, বিকাশ পাজি, সঞ্জয় মাঝি, ভাস্কর গাঙ্গুলি, দেবাশিস পাল চৌধুরী, সম্পাদক সজল ভৌমিক সহ আরও অনেকে।
জিতেছে, জিতবে ইস্ট বেঙ্গল।
আমাদের সমাজ জীবনের এই মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খুনসুটিপনা, এটা আমাদের সমাজ জীবনের একটা অঙ্গ। এটা আবহমান কাল ধরে চলবে, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। ফলে এটাই আমাদের বেঁচে থাকার জীবন শক্তি। কারণ ফুটবল মানুষকে আনন্দ দেয়, মানুষের যে শারীরিক সক্ষমতা প্রকাশ করে এবং জয়ের প্রতিটি মুহূর্ত মানুষকে ভবিষ্যতের পথে আরও প্রতিজ্ঞাবদ্ধ হতে সাহায্য করে। তো সর্বদা মোহনবাগান ইস্টবেঙ্গল বাঙালির স্পর্ধা, বাঙালির স্পর্ধা শুধু নয়, ঘটিরও স্পর্ধা। তো বাঙাল ঘটি মিলিয়েই আমাদের এই সমাজ ব্যবস্থা। ফলে যতদিন এই সমাজ ব্যবস্থা থাকবে, মোহনবাগান ইস্টবেঙ্গল থাকবে, বাঙাল ঘটি স্পর্ধা থাকবে।
আমাদের এই ছেলেদের ভাবনার কদর করি আমরা। যে ভাবনা ভেবেছে 105 বছরের যে জন্মজয়ন্তী, তাকে এইভাবে উপলব্ধি করা, সেটা আমি তার কদর করি। কিন্তু এখানে আমারও একটা অবাক লাগছে, এদের সঙ্গে আমাদের প্রায় 40 বছরের ওঠা বসা, কিন্তু এত যে ইস্টবেঙ্গল সাপোর্টার যে আমার এইখানে আছে সেটা আমি ভাবতে পারিনি কোনোদিন। আমরা তো দীর্ঘ 50 বছর ধরে মোহনবাগানকে সাপোর্ট করে এসেছি। মোহনবাগানের 5 গোল খাওয়াও দেখেছি, আবার 30-15 সেকেন্ডে এক গোল দিয়ে মোহনবাগানকে জিতিয়ে রাখার খেলাও দেখেছি। এই মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে যে এমন একটা মাধুর্য আছে, এই বন্ধুত্বপূর্ণ মাধুর্য ভারতবর্ষের ইতিহাসে খুব কম জায়গায় পাওয়া যায়। ফুটবল খেলাকে সংগ্রহ করে যেভাবে মানুষের মধ্যে যে ভালোবাসা, এটা একটা অভূতপূর্ব জিনিস।
ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উত্তর কলকাতার অনেক সদস্যরা আছে অনেক জায়গায়, যারা এই সদস্যের মধ্যে তারা নাম নথিভুক্ত করেছে। তা আমরা ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখবার জন্য আজকের দিনে আমরা ওই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা এই একটা অনুষ্ঠান নিয়েছি যে বৃক্ষরোপণ। আমাদের মূল ক্লাবের, ইস্টবেঙ্গল ক্লাবের মূল এবার থিমটাই হচ্ছে বৃক্ষরোপণ করো। আমরা সারা উত্তর কলকাতায় প্রায় 500 গাছ আমরা লাগাচ্ছি এবারে। তার সাথে আমরা কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দিচ্ছি, দুস্থ বাচ্চাদেরকে নতুন জামা প্যান্ট দেবো, একটা মেগা হেলথ ক্যাম্প আমরা এখানে করছি। এই করে আমরা দিনটাকে পালন করতে চাইছি। একটা ঐতিহাসিক 105তম আমাদের, ঠিক আছে, দল ভালো খেলছে, দল ভালো পারফর্ম করছে, আমরা সবাই আনন্দিত হয়ে সমস্ত অঞ্চলের মানুষকে নিয়ে আমরা আজকে এই সংগঠনটাকে আমরা নতুনভাবে আবির্ভাব করেছি।
মোহনবাগান ইস্টবেঙ্গল আমাদের ভারতীয় ফুটবলের একটা দুটো অন্যতম স্তম্ভ, ঠিক আছে। সেখানে মোহনবাগান জিতলেও বাংলার ফুটবলের পক্ষে ভালো, ইস্টবেঙ্গল জিতলেও বাংলার ফুটবলের ভালো। সবথেকে বড় কথা, ইস্টবেঙ্গল ক্লাব পরে জন্ম হওয়ার পরেও যেভাবে বিদেশিদের ক্লাবের এগেনস্টে যেভাবে লড়াই করে জিতেছে বা বাংলার ফুটবলের মান রক্ষা করেছে, তো সেইভাবে আশা রাখছি যে ভবিষ্যতেও ইস্টবেঙ্গল ক্লাব এইভাবে এগিয়ে যাবে। বিভিন্ন বিদেশি ক্লাবের এগেনস্টে এই আবার AFC কাপের আছে, ফুটবল আছে সামনে, সেখানেও যাবে। মোহনবাগান ক্লাবও আছে, আন্তর্জাতিক ফুটবলে যাচ্ছে। তো দুটো ক্লাব যত বেশি আন্তর্জাতিক প্রতিষ্ঠা পাবে ততই বাংলার ফুটবলের পক্ষে ভালো।
খেলোয়াড়রা ভালো মাঠ পাচ্ছে, ভালো বল পাচ্ছে, ভালো থাকার জায়গা পাচ্ছে, কিন্তু সবচাইতে বড় সমস্যা যেটা আমাদের হয়েছে, কোয়ালিটি অফ ফুটবলার আমরা পাচ্ছি না। আর এটার প্রধান কারণ হচ্ছে বাংলা থেকে খেলোয়াড় উঠছে না। বাঙালিরা যদি ফুটবল না খেলে, সেই জায়গায় যদি উঠে না আসে, তাহলে ভারতীয় ফুটবলের খুব উন্নতি হবে বলে আমি মনে করি। আমি যতদিন থেকে ফুটবলের সাথে যুক্ত রয়েছি, আমি যতদিন ধরে এই ফুটবল দেখছি, আমি যদি তুমি 50 দশকের পর থেকে তুমি যদি দেখো, 60 দশক থেকে দেখো, প্রতি দশকেই তুমি দেখো বেশ কিছু বঙ্গ সন্তানকে আমরা পেয়েছি যারা ভারতীয় ফুটবলকে শাসন করেছে। আর এখন তুমি সেরকম কোনো নাম খুঁজে পাবে না। এটা আমাদের একটা বড় আফসোস।
ভালো হয়েছে শুনেছি, আমি শুনেছি। মাঠে কি খেলবে সেটা দেখে বিচার হবে, ভালো খেলবে কি হচ্ছে না, ট্রফি জিতবে কি জিতবে তো একটা ডুরান্ড ISL, দেখা যাক না কি হয়। আমরা আশাবাদী, তোমাদের থেকে বেশি জিতলে খুশি হবো আমরা। না, গ্যালারিটা এখন আমাদের সুন্দর, ঠিক আছে।
আগামী দিনে কি ভারতবর্ষে কোনো ভালো প্লেয়ার পেতে চলেছে?
ভালো প্লেয়ার এখন পর্যন্ত যারা খেলছেন তাদের মধ্যে দু চারজন ভালো খেলছেন। ভারতবর্ষ টিমটা আমরা এখনো সেই জায়গায় আছি, আগে যেখানে ছিলাম এখন সেই জায়গায় আছি।
জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল।